আসসালামু আলাইকুম। জান্নাত, যেটার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে সৃষ্টি করেছেন জান্নাতে নেওয়ার জন্য। আমরা কি কখনো জান্নাতের কথা ভেবে চোখে অশ্রু আনতে পেরেছি? আসুন আজ আমরা কোরআনের ভাষায় জান্নাত কেমন, যেই জায়গা আমাদের জন্যই বানানো হয়েছে, সেটা সম্পর্কে একটু জানি। আল্লাহ তাআলা বলেন, আমি আমার নেককার বান্দাদের জন্য যা সংরক্ষণ করে রেখেছি তা চোখ কোনোদিন দেখেনি, কান কোনোদিন শোনেনি, মনেও কখনো সেটা আসে না। এটা সহিহ বুখারী ও মুসলিম থেকে নেওয়া হয়েছে। কোরআনে বলা হয়েছে তাদের জন্য থাকবে জান্নাতে স্থায়ী স্থায়ী জান্নাতসমূহ, যার নিচ দিয়ে নদীসমূহ প্রবাহিত হবে। সূরা তওবায় আল্লাহ তাআলা বলেছেন। ভাবুন তো, নিচ দিয়ে নদী বইছে, অথচ পানি বাহিরে মানে উপচে পড়ছে না। আমাদের যারা জান্নাতে যাবে তাদেরকে দেওয়া হবে সোনা ও মুক্তার কঙ্কন, তাদের পোশাক হবে রেশমি। সুবহানাল্লাহ। আপনি কি এমন জায়গা কল্পনা করতে পারেন যেখানে ক্লান্তি নেই, কোনো দুঃখ নেই, আবার কোনো মৃত্যুও নেই? আল্লাহ তাআলা বলেন তাদেরকে সেখানে কোনো ক্লান্তি ছুঁইবে না এবং তারা সেখান থেকে বহিষ্কৃতও হবে না। সূরা হিজরে আল্লাহ বলেছেন। জান্নাতীরা বলবে, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের দুঃখ দুর্দশা দূর করেছেন। নিশ্চয়ই আমাদের প্রতিপালক অতি ক্ষমাশীল, কৃতজ্ঞতার যোগ্য। সূরা ফাতিরে আল্লাহ বলেছেন। আপনি জানেন জান্নাতে সকাল বিকাল খাবার পরিবেশন করা হবে। তাদের সামনে, অর্থাৎ জান্নাতীদের সামনে ঘোরাফেরা করবে স্বর্গের থালা বাসন এবং পানির পেয়ালা, এবং সেখানে থাকবে যা মনে চায় ও চোখ তৃপ্ত হয়, এরকম সব কিছুই সেখানে থাকবে। তো এমন জান্নাত যেখানে দুঃখ নেই, শুধু সুখ আর সুখ, শান্তি আর শান্তি, এবং যেখানে মানুষের হায়াত কোনোদিন শেষ হবে না, অন অনন্তকাল ধরে একটা মানুষ জীবিত থাকবে, মানে মৃত্যু সেখানে আল্লাহ তাআলা জবাই করে দিবেন। তো সেই জান্নাতে যদি আমরা যেতে চাই, আমাদেরকে দুনিয়াতে একটু কষ্ট করতে হবে, খুব বেশি কষ্ট নয়। আল্লাহ তাআলার হুকুমের উপর নিজেকে চালাতে হবে এবং জীবনটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মতো চালানোর সর্বাত্মক চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক, আমিন।